নমস্কার বন্ধুরা, পিউ কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকে একটা লোভনীয় রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব সুজির দুধ পুলি। যেমন সুন্দর নরম তুলতুলে তৈরি হয়েছে, আর তেমনি সহজ সরল পদ্ধতিতে, একদম সহজ এবং নতুন পদ্ধতিতে আমি তৈরি করলাম আজকের এই সুজি দুধ পুলি। দয়া করে কেউ স্কিপ করে যেও না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এরকম পুরে ঠাসা নরম তুলতুলে দুধ পুলি এই শীতের সময় খেতে কিন্তু দারুণ লাগে। শীত তো প্রায় চলেই গেল, তো চলো এখনও কিন্তু বাকি আছে বেশ কিছুদিন। এই সময়ে এরকম একটা দুধ পুলি তোমরা চটজলদি বাড়িতে বানিয়ে সকলকে পরিবেশন করে খাওয়া। আর দেরি না করে রেসিপিতে ফিরে যাই। আমি এখানে সুজি নিয়েছি 1 কাপ, একদম দোকান থেকে কিনে আনা হয়েছে, নর্মাল যে প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটে সুজি, একদম ফাইন। আমি কিন্তু আর গুঁড়ো করিনি। আমি কড়াইতে জল দিয়ে তার মধ্যে হাফ চামচ মতো লবণ অ্যাড করেছি। আমি এখানে ছোট গ্লাসের 1 গ্লাস জল দিয়েছি, বলতে পারো চা কাপের 1 কাপ জল। আমি এখন সুজিটা দিয়ে দিলাম, জলটা আমার গরম হয়ে গেছে। সুজিটা দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, আর সুজিটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে রাখতে হবে। দেখো আমার সুজিটা কিন্তু একদম মাখা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নেব। তার আগে প্লেটটাকে ভালো মতো অয়েল ব্রাশ করে নিতে হবে, অথবা ঘি দিয়েও তোমরা ব্রাশ করে নিতে পারো। আমি এখন সুজিটা নামিয়ে নিয়েছি। ভালো মতো উষ্ণ গরম অবস্থাতেই হাত দিয়ে ঠেসে ভালো মতো মেখে নিতে হবে। আমি সুজির মধ্যে 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দা দেওয়ার কারণে আমার সুজির ডোটা আরও ভালো মতো মাখা হবে, আর এতে কিন্তু আমার সুজির পুলিগুলো কিন্তু খুব সুন্দর সফট এবং নরম তুলতুলে হবে। ডোটা আমার মাখা হয়ে গেছে, 10 মিনিট রেস্টে দিয়ে দিচ্ছি। চলে যাচ্ছি নারকেলের পুর তৈরি করতে। একটা গোটা নারকেল ভালো মতো কুড়িয়ে নিয়েছি। শুকনো কড়াইতে নারকেল আর গুড়টা দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে ভালো মতো নাড়াচাড়া করে আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। পুরটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি যাতে ঠান্ডা হয়ে যায়। তো এখন আমি সুজির ডোটাতে ফিরে যাচ্ছি। হাতের তালুতে ঘি মেখে নিয়েছি ভালো মতো। সুজির ডো থেকে এখন আমি লেচি কেটে নেব ছোট ছোট বলের আকারে। বল থেকে যখন আমি পুলি তৈরি করব, যাতে বলের গাগুলো ফেটে না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। যদি দেখো যে পুলি বানাতে গিয়ে বলের গাগুলো ফেটে যাচ্ছে, তাহলে কিন্তু আমাদের ডোটা মাখা ভালো হয়নি। আরও 10 থেকে 15 মিনিট ডোটাকে ভালো মতো ঠেসে মেখে নিতে হবে, তারপরে কিন্তু পুলি তৈরি করবে। না হলে দুধে দিলে পুলিগুলো কিন্তু ফেটে পুরটা বেরিয়ে আসবে। এটা একটা টিপস বন্ধুরা। আর একটা কথা বলে রাখছি, যদি দেখো যে বলগুলো শেপ সুন্দরভাবে তৈরি হয়েছে এবং পুলিগুলো গা একদম ফাটেনি, ক্র্যাক ধরেনি, সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, মনে করবে যে আমাদের ডোটা ভালোভাবে মাখা হয়েছে, তাহলে আর কোনো ভয় থাকবে না, নিশ্চিন্তে তোমরা দুধের মধ্যে পুলিগুলো ছাড়বে। আরও একটা কথা তোমাদের বলে রাখি বন্ধুরা, দুধের মধ্যে যখন গুড় অ্যাড করবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে, না হলে কিন্তু দুধটা ছানা কেটে যাবে। বন্ধুরা, চালের গুঁড়ো দিয়ে দুধ পুলি আমি বানিয়েছিলাম, এর আগে রেসিপিটা শেয়ার করেছি, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে একবার দেখে নিতে পারো। ওখানেও কিন্তু আমি অনেক টিপস বলেছি দুধ পুলি তৈরি করবার সময়। দেখো, এইভাবে কিন্তু আমি পুলিটা তৈরি করছি। আমার ডোটা যেহেতু সুন্দরভাবে মাখা হয়েছে, তার জন্য কিন্তু প্রতি কটা পুলি খুব সুন্দরভাবেই তৈরি হয়েছে। একটা পুলির গাও কিন্তু ক্র্যাক ধরেনি, এমনকি দুধে দেওয়ার পরও কিন্তু ফেটে যায়নি। আমাদের অনেক বন্ধুদের ক্ষেত্রে এটা হয়ে থাকে, গরম দুধে পুলি ছাড়া মাত্রই পুলিগুলো কিন্তু ফেটে যায়। তোমরা এদিক থেকে নিশ্চিন্তে থাকতে পারো। আমার এক কাপ সুজি থেকে 12টা থেকে 13টা পুলি আমি তৈরি করতে পেরেছি। আমি এখন দুধটা বসিয়ে দিয়েছি কড়াইতে। যেহেতু দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল সেই জন্য বেশি একটা সময় আমার লাগেনি। আমি দুধটার মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, মাঝখান থেকে অর্ধেক করে দিয়েছি। এলাচটা দেওয়াতে কিন্তু সেন্ট খুব সুন্দর একটা বেরোবে। আমার দুধটা কিন্তু একবার জাল হয়ে গেছে। আমি দুধের মধ্যে এখন গুড় অ্যাড করে দিচ্ছি। এখানে আমি প্রায় 550 এমএল দুধ নিয়েছি, তার মধ্যে 300 গ্রাম মতো গুড় অ্যাড করেছি। মিষ্টিটা তোমরা কম বেশি করে নিতে পারো যারা মিষ্টি খেতে খুব একটা পছন্দ করো না। তবে আজকের এই দুধ পুলি রেসিপিতে খুব একটা মিষ্টি ভাব আসেনি, তার কারণ পুলিগুলোর মধ্যে যেহেতু আমি সামান্যতম লবণ ব্যবহার করেছিলাম, পুলিগুলো একটু নোনতা ভাব ছিল আর ভেতরে মিষ্টি ভাব ছিল, সব মিলেমিশে কিন্তু দারুণ একটা রেসিপি। দেখো, আমার দুধটাও খুব সুন্দরভাবে জাল হয়ে এসেছে। আর এখন আমি পুলিগুলো ছেড়ে দিচ্ছি। পুলিগুলো কিন্তু একটাও ফাটেনি, সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে কিছুক্ষণ আমি দুধটাকে ফুটিয়ে নিয়েছি। একটা পুলিও কিন্তু আমার ফাটেনি, প্রতি কটা পুলি কিন্তু ভীষণ সুন্দরভাবে রয়েছে। এখন আমি কিছুক্ষণ ফোটানোর পর 5 থেকে 7 মিনিট ফোটানোর পর আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর 10 মিনিট স্ট্যান্ডিং পয়েন্টে রেখে সার্ভ করে তোমাদের দেখাচ্ছি যে আজকের দুধ পুলি রেসিপিটা। 10 মিনিট মতো রেস্ট নেওয়ার পর আমি পুলিটাকে সার্ভ করে নিচ্ছি। প্রতি কটা পুলি কিন্তু আমাদের বেশ ফুলে উঠেছে এবং ভেতরে নোনতা থেকে মিষ্টি সমস্ত রকম ফ্লেভারই কিন্তু এই পুলির মধ্যে তোমরা পেয়ে যাবে। আশা করি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগলো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করে জানিও, বেশি বেশি করে শেয়ার করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও যাতে নতুন নতুন ভিডিও আপলোড করা মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আমি ইনস্টাগ্রামে নতুন রান্নার একটা পেজ খুলেছি, পিউ কিচেন, সেখানে এরকম রেসিপি আপলোড করা থাকবে, চাইলে তোমরা দেখতে পারো। আর আমার ফেসবুক পেজে কিন্তু এই রেসিপিটা দেওয়া থাকবে, তোমরা চাইলে ওখান থেকেও রেসিপিটা দেখে নিতে পারো। আর ভালো লাগলে অবশ্যই পেজগুলো ফলো করে দিও। আমার সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য একটি পরবর্তী রেসিপিতে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।